আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে এসেছি নারকেলের দুধ দিয়ে ঝাল ঝাল হাঁসের মাংস রেসিপিটা শেয়ার করতে আপনাদের সঙ্গে। এখানে আমি একটা হাঁসের অর্ধেকটা মাংস নিয়ে নিয়েছি পরিষ্কার করে। তো মাংসটা আমি পুরোটাই কষাবো নারকেলের দুধ দিয়ে। এখানে নারকেলের দুধ দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি আর রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এখানে আদা বাটা, শুকনো মরিচ বাটা একে একে সব দিয়ে দিয়েছি। একটু ঝাল বেশি হবে। লবণ, হলুদ, আস্তে আস্তে সব মশলা অ্যাড করব। জিরা গুঁড়া, দালচিনি গুঁড়া, এখানে মাংসের মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এই মাংসটা আমি ম্যারিনেট করে রান্না করছি না, এটা আমি সব কিছু দিয়ে একবারে চড়িয়ে দিব, যেহেতু হাঁসের মাংস একটু সেদ্ধ হতে সময় লাগবে। ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম উচিয়ে। এখানে আমি একটু লেবুর রস অ্যাড করব। লেবুর রসটা দিলে হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে সেটা থাকে না, ফ্লেভারটা অন্যরকম আসে। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করব। একটু ঝোলটা শুকিয়ে আসলে আমি কষিয়ে নিব, আলতো হাতে কষাতে হবে। হাঁসের মাংসের যে চামড়াটা থাকে সেটা আমি পরে অ্যাড করব, ওতে চর্বি থাকে তো সেটা গলে আরও অনেক ঝোল ঝোল হয়ে যাবে, এজন্য পরে অ্যাড করছি। অনেক সময় নিয়ে কষাতে হবে, তাহলে আরও বেশি টেস্ট হবে। বাকি নারকেলের দুধটুকু দিয়ে দিয়েছি আর অল্প একটু পানি অ্যাড করব। যতটুকু পরিমাণ আমার পানি লাগবে ততটুকু দিয়ে এটা আমি আবার একটু নাড়াচাড়া করে দিব। এখানে আমি একটি জিনিস মিচিং হয়ে গিয়েছে, আলুটা ভেজে রাখছি, সেটা আর ভিডিওর ভিতরে আনার কথা মনে নাই, তো পরে এটা অ্যাড করে দেব। এখানে পানিটা অনেকটা টেনে এসেছে। আমার ফাইনাল লুক, এটা হাঁসের মাংসের ফাইনাল লুক দেখেন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ।